আমি মোহাম্মদ আব্দুল আজিজ, গ্রাম বাদৈর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। আমার ফার্মের নাম মিম এগ্রো ফার্ম। এটা হলো দেশি শাহিওয়াল, এটা আনুমানিক ওজন পনেরো মণ, চার লাখ পঞ্চাশ হাজার টাকা দাম, আলোচনা সাপেক্ষে। এটাও শাহিওয়াল চার দাঁতের, এটাও আনুমানিক ওজন পনেরো থেকে ষোলো মণ, এটারও চার লাখ পঞ্চাশ হাজার আলোচনা সাপেক্ষে। আমার তিন নম্বর গরু, এটা হলো সিন্ধি শাহিওয়াল ছয় দাঁতের, এটাও আনুমানিক লাইভ ওয়েট পনেরো মণ, এটারও মূল্য চার লাখ পঞ্চাশ হাজার আলোচনা সাপেক্ষে। শাহি পিওর শাহিওয়াল, এটা চার দাঁতের, এটা আনুমানিক ওজন পনেরো থেকে ষোলো মণ, এটার মূল্য চার লাখ পঞ্চাশ হাজার আলোচনা সাপেক্ষে। আমার ফার্মের পাঁচ নম্বর গরু, এটা হলো হবাই দুই দাঁত, যে ফালার জন্য পারফেক্ট। এটা আনুমানিক ওজন এগারো মণ, এটার মূল্য দুই লক্ষ আশি হাজার টাকা। এটাও দুই দাঁতের, এটা আনুমানিক ওজন দশ মণ, এটার মূল্য দুই লক্ষ সত্তর হাজার টাকা। চার দাঁতের, এটার মূল্য, এটা আনুমানিক ওজন আছে দশ মণ, এটার মূল্য দুই লক্ষ ষাট হাজার টাকা। আট নম্বর গরু, এটাও আনুমানিক ওজন দশ মণ, এটার মূল্য দুই লক্ষ ষাট হাজার টাকা। দুই দাঁতের, এটার মূল্য দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমার ফার্মে আরো গরু আছে ভিতরে, ছোট বড়, নব্বই হাজার টাকা ধরে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। Zero one seven zero double seven চারটে ওয়ান ফোর সেভেন ফোর, জিরো ওয়ান সেভেন ডাবল সেভেন চারটা ওয়ান ফোর সেভেন ফোর।
আবার বলেন।
এটা হলো আমার দশ নম্বর, এটা হলো একটা শাহিওয়াল জাতের গাভী। গাভী বলতে এটা বাছুর নাই কিন্তু দেখা ছাড়া আর কি। এটা আনুমানিক ওজন নয় মণ, এটার মূল্য এক লক্ষ আশি হাজার টাকা। এটার মূল্য হলো এক লাখ পনেরো হাজার। এটা আনুমানিক ওজন আছে চার মণ। এটা হলো এগারো নম্বর, এটার মূল্য হলো এক লাখ পনেরো হাজার। এটা আনুমানিক ওজন আছে চার মণ। জি, এটা হলো ইন্ডিয়ান মুন্ডি জাত, দুই জাতের, এটা আনুমানিক আছে চার মণ, বিক্রি করার মূল্য হলো এক লাখ বিশ হাজার টাকা। এটা হচ্ছে আমার দেশি শাহিওয়াল, এটা আনুমানিক ওজন আছে আট মণ, এটা মূল্য হলো এক লক্ষ নব্বই হাজার আলোচনা সাপেক্ষে। এটা আনুমানিক ওজন আছে নয় মণ থেকে দশ মণ, এটার ওজন, এটা মূল্য রাখা হয়েছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
কসবা থানা, বাদৈর গ্রাম, ঈদগার সাথে, মাদ্রাসার সাথে বা ঈদগার সাথে যে কোনো লোকের বললে সব যে ফার্মটা কোন দিকে। Zero one seven double one three eight three six one three.
আবার বলেন।
Zero one seven zero one seven double one three eight three six one three. আরেকটা হলো জিরো ওয়ান ডাবল সেভেন চারটা one four seven four.
Kasba টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।